হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে গেছিলাম একটা রিসেপশন বাড়ির ইনভিটেশনে। অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, তাই ভিডিও করতে ছাড়বো না, তো এই সুযোগে ভিডিও করে নিলাম। প্রথমেই আমি রেডি হয়ে চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখলাম বাবা মাও রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ড এদিনকে যায়নি, কারণ আমাদের একটা অন্য কাজ ছিল। তো প্রথমেই আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তো ঢোকার সময় দেখলাম এখানে খাবার টেবিল করেছিল, তারপরে করেছিল এখানে অর্কেস্ট্রা। এখানে তো প্রচুর ভিড় ছিল আর গানগুলোও হচ্ছিলো ভীষণই সুন্দর। তো আমাদের গিফট দেওয়া হয়নি বলে আমরা প্রথমে দাঁড়াইনি, পরে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে চলে এলাম আমরা ভিড় ঠেলে ব্রাইডের কাছে গিফট দিতে। তো ব্রাইডকে গিফট দিয়ে নিলাম এবং এখানে কিছু ফটো সেলফিও তুলে নিলাম। তারপরে চলে এলাম স্টলে। স্টলে এসে দেখছি যে পকোড়া শেষ। তার পাশেই ছিল পানের স্টল। পানের স্টলটা খাবার পরে ছিল, তো যে যখন খুশি নিচ্ছিল। আমরা নিইনি পান, আমরা আসার আগেই নিয়েছি পান। তারপরে দেখলাম পকোড়া চলে এসেছে। তো কফি আর পকোড়া খুব কষ্ট করে পেয়ে এক জায়গায় এসে বসে খেলাম, কারণ এত ভিড় ছিল ওখানে, ভিড় ঠেলে আমাদের এই কফি আর পকোড়া নিতে হয়েছে। চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো খাবারের মেনুটা। তো তোমরা একটু পজ করে দেখে নিও মেনু কার্ডটা। এখানে আমি, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা বসে পড়েছি। আর এইটা ছিল খাবার প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডটা। এখানের প্যান্ডেলটাও ভীষণই সুন্দর করেছিল। চলো মেনুতে কী আছে এরপর আস্তে আস্তে দেখে নাও। প্রথমেই দিয়ে দিল পাতা, জলের বোতল, লেবু। এই টিস্যু পেপারটা দিতে ভুলে গেছিলো, আমি বললাম, তারপর ওদের মনে পড়াই দিয়ে গেল। তারপরে চলে এসেছিলো পানির পাসিন্দা। পানির আমার ভীষণই ফেভারিট একটা আইটেম। তো পনিরটাকে ধনেপাতার চাটনিতে ডিপ ফ্রাই করে খেয়ে নিলাম, ভীষণই সুন্দর হয়েছিল খেতে। এছাড়াও পনিরের যে কোনো আইটেম আমার ভীষণ ভালো লাগে। তারপরে চলে এসেছিলো মটরশুঁটির কচুরি আর চিকেন কুলচা। চিকেন কুলচার টেস্টটা একদমই একটা ডিফারেন্ট হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল আর চিকেনগুলো হয়েছিল ভীষণ সফট। তার সাথে চলে এলো দেরাদুন রাইস, তার সাথে ছিল ভেজ ডাল, আলুর চিপস। আমি ডালটা নিয়ে নিই, ডালটা স্কিপ করে গেছি। তার সাথে ছিল, বলতে পারো এটাও শো স্টপার এখন প্রত্যেকটা বিয়েবাড়িতে, ভেটকি মাছের পাতুরি। তো পাতুরিটা ভীষণই সফট আর জুসি ছিল আর মাছটাও ছিল ভীষণ ফ্রেশ। দেখো আমি ভাঙছি, ভাঙলেই তোমরা বুঝতে পারবে এতটা সফট ছিল। তো ছিল তার সাথে একটা কাঁচা লঙ্কা, তো লঙ্কাটাকে সাইডে সরিয়ে দিয়ে একটুখানি মাছ ভেঙে নিয়ে অল্প একটু ভাতের সঙ্গে মেখে একটা বাইট নিয়ে নিলাম। জাস্ট অসাধারণ ছিল, সত্যি ভীষণ ভালো হয়েছিল।
এই মাছের প্রিপারেশানটা। আমি কোনো বিয়েবাড়িতে এই প্রথম খেলাম ভেটকি মাছের পাতুরি। তোমরা যদি আগে খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। তারপরে চলে এলো আমাদের শো স্টপার মাটন কষা। মাটনটাও ভীষণ সফট হয়েছিল আর রান্নাটাও ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা আশা করি ছবিতে দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছিল মাটনটা। আমি এখানে এক টুকরো মাটনের সাথে ভাত নিয়ে একটা বাইট নিয়ে নিলাম। আর পড়েছিল আমার কাছে একটা নাল্লি পিস। তো মাটনটা এতটাই সিদ্ধ হয়েছিল যে নাল্লির ভেতরের অংশটা আর কিছু ছিল না। তো এই মাটনগুলো সবকটা জুসি আর সফট ছিল। এই দেখো সেই নাল্লি পিসটা। তারপরে ছিল ফ্রুটস চাটনি, এখানে অনেক রকমের ফ্রুটস দিয়েছিল। চাটনির সঙ্গে ছিল পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা। রসগোল্লাটা আমি স্কিপ করে গেছি, খাইনি। তার সাথে ছিল গুড়ের কালাকাঁদ। সব শেষে চলে এলো গরম জলের বাটি, হাতটা ধুয়ে একটা আইসক্রিম নিয়ে নিলাম। স্টলে গিয়ে নিয়ে নিলাম পান। পানটা বেনারসি পান ছিল, ভালো ছিল পানটা। পানটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম, বাড়ি এসে খেয়েছি।